রাজ্যে এত উন্নয়ন হয়েছে যে এর আগে আমরা উন্নয়ন দাঁড়িয়ে থাকতে দেখেছি আজকে আমরা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের চোখে পুরুলিয়ায় কেমন উন্নয়ন হয়েছে সেটা আমরা দেখে নেব চলুন পুরুলিয়ায় এত উন্নয়ন কিভাবে হলো এবং তার পরিণতি কী সেটা রুদ্রনীল ঘোষের মাধ্যমে আমরা দেখব আমাদের এখানে মা বোন দিদিরা যারা আদিবাসী গ্রামের মানুষ প্রায় পাঁচশো জন মত থাকেন তাদের কাছে জল বলতে এই জলটা ঘুরে ছুটির দিন ভেবেছিলাম যে হালকা ঠান্ডা পানীয় কদিন একটু ভালো মেজাজে ঘোরা যাবে কিন্তু এমন উন্নয়নের ঢেউ দেখছি সেই ঢেউ জলও দেখতে পাচ্ছেন মানুষ ডুবছে এই বুরুলবিন্দা গ্রামটা কোথায় পুরুলিয়ার মানবাজার বিধানসভায় শুধু তাই নয় এখানে বিধায়ককে রানী টুডু যিনি এখন তৃণমূলের পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী আগে ইনি পশ্চিমাঞ্চল উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এগুলো হচ্ছে না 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 গ্রামে কল আছে এই যে ইনি মানবিক আমাদের মুখ্যমন্ত্রীকে লোকে দানবিক বললেও তিনি আসলে মানবিক আদিবাসী মানুষদের সঙ্গে আদল নৃত্য কত কি করেন আহা যারা দেখছেন যে এটা একটা অপূর্ব জল তারা ঠিক দেখছেন আর যারা দেখছেন যে পাথুরে মাটি থেকে বেরিয়ে আমাদের মা বোন দিদিরা যে জল নিয়ে কোন রকমে এখানে খাচ্ছেন এটা খাবার জল ঠিক শুনছেন দেখুন কি জল খাচ্ছেন না না সোমালিয়া নয় আফ্রিকার কোনো প্রত্যন্ত জায়গা নয় ভাবুন একটা কল আছে সেই কল মাত্র কয়েক মাস ঠিক থাকে এবং তারপর সেই কলের জল আবার নেমে যায় সারা গ্রামে পাঁচশো মানুষ একটাই মাত্র কল উন্নয়নের জোয়ার থই থই করছে কদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর ধরে তার উন্নয়নের এমন জোয়ারের ঢেউয়ের এর ফিরিস্তি দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষ প্রায় হাবুডুবু খাচ্ছে তাতে যাই হোক এনারা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকেরা তার পরিবারের লোকেরা কি কি জল খায় একদিন এই জল খেতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় আবার এখানে ছোট ছোট মাছ হয় না দিদি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক তৃণমূলের মন্ত্রীও বটে একটা কল লাগেন দিচ্ছে আসেন আপনি পাম্প করবেন সন্ধারানী টুডু আর সেখানে মুখ লাগাইয়া মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জল ঠো খাবেন তাহলে বুঝবেন যে এরা মানুষ এদের ঠকায় সেই ভোটটাতে জিতেন আমি ডেট বডি ভোট প্রচেষ্টা ধরছি না এই হচ্ছে দুর্ভাগ্যজনক অবস্থা ঘুরতে এসে যদি না পুরুলিয়ার গ্রামগুলোতে আমরা দু একটা জায়গায় অযোধ্যা পাহাড় কি মার্বেল লেক কয়েকটা অন্য ফলস দেখে আমরা চলে যাই কিন্তু গ্রামের ভেতর ঢুকলে এই অধিকাংশ যেখানে এসসি এসটি আদিবাসী মানুষরা থাকেন তাদের দুর্ভোগ কিভাবে এরা করে রেখে দিয়েছে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিধানসভায় এই চিত্রগুলো স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় একদিন আসুন আপনার রাজ্যের এক গ্লাস উন্নয়নের জল খেয়ে যান হ্যাঁ ঠান্ডা সঙ্গে মাছও ফ্রি চলে আসুন সেখানে আবাসের ঘর কেউ আবাসের ঘর নেই একটাই মাত্র কল আছে সেখানে থেকে থেকেই জল থাকে না গরমকালে তো থাকি না নাকি এরা মনেই করে না যে এই গ্রামে মানুষ আছে আবার বলছি পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী সন্ধ্যা রানী টুডু তৃণমূলের মন্ত্রী তিনি তিন টার্মের বিধায়ক আর মন্ত্রী তারই বিধানসভা এই গ্রামে তিনি আসেন না এই গ্রামের মানুষ যেন মানুষ না সে একবারও কি আসবার সময় পায় না ব্যস্ত বটে নাকি বিরাট ব্যস্ত নাকি এটা জঙ্গল আছে এখানে মানুষ থাকে না বাঘ ভালু থাকে সন্ধারানী টুডু আবার নিজেরাই বুঝতে পারছেন যে তিনি একজন একজন আদিবাসী জনজাতি সমাজের নারী মানুষ বিশ্বাস করে তাকে ভোট দিয়েছে যাতে এই মানুষগুলোকে দেখতে পারে তার জন্য পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী বাপরে তারা তো অনেক ক্ষমতা কিন্তু ওই যে কথা বলতে বলতে ওদিকে ঘোরান ভাই এই হচ্ছে একমাত্র কল ঠিক আছে এই কল এই কলই তো জল থাকে না নাকি ওই মাঝে মাঝে জল পড়ত তারপর জল পড়ে না সেই কল লেখা আছে পেন 45 লেখা আছে পেন নাটা পেন চলেন আমরা আল্লাহর কাছে দোয়া করে পড়ি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে ভালো রাখো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ মুস্তফা